আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে ইসলামী ব্যাংকের অবস্থা আগের থেকে অনেকটা ভালো অবস্থানে এসেছে এবং তাদের ফিক্সড ডিপোজিট এবং এফডিআর এর রেট বাড়িয়েছে এবং ইসলামী ব্যাংকের যেই বোর্ড ছিল সেই বোর্ড ভেঙে নতুন বোর্ড গঠন করা হয়। তাই এখন ইসলামী ব্যাংকে টাকা রাখা নিরাপদ। এখন আমরা জানব ইসলামী ব্যাংকে দশ লক্ষ টাকা রাখলে প্রতি মাসে কত টাকা মুনাফা পাওয়া যায় এবং ভিডিও শেষে আমরা আরও জানব কিভাবে টাকা রাখলে ব্যাংকের কর্মকর্তারা আপনাকে ঠকাতে পারবে না। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। তো ভিডিওতে লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। একটি ভিডিও বানাতে আমাদেরকে কত রিচার্জ করতে হয়, লাইক এবং সাবস্ক্রাইব করতে মাত্র কয়েক সেকেন্ড সময় লাগে, তাই প্লিজ সাবস্ক্রাইব। তো আপনি যদি ইসলামী ব্যাংকে দশ লক্ষ টাকা রাখতে চান তাহলে বিভিন্নভাবে রাখতে পারবেন, যেমন ফিক্সড ডিপোজিট এবং এফডিআর, এই দুইটির একটিতে আপনি টাকা রাখতে পারবেন।
আপনি যদি এফডিআর করতে চান।
সেক্ষেত্রে কয়েকটি ধাপে টাকা রাখতে পারবেন। সে ধাপগুলো নিচে আলোচনা করছি। আপনি যদি দশ লক্ষ টাকা এক মাসের জন্য ইসলামী ব্যাংকে এফডিআর করতে চান সেক্ষেত্রে ছয় পার্সেন্ট হারে প্রতি মাসে মুনাফা পাবেন ছয় হাজার টাকা এবং তিন মাসের জন্য এফডিআর করলে দশ পার্সেন্ট হারে প্রতি মাসে মুনাফা পাবেন দশ হাজার টাকা। এখানে আপনি একশো দিনের জন্য এফডিআর করতে পারবেন। একশো দিনের জন্য এফডিআর করলে দশ দশমিক দশ শূন্য পার্সেন্ট হারে প্রতি মাসে মুনাফা পাবেন দশ হাজার একশত টাকা এবং ছয় মাসের জন্য এফডিআর করলে দশ দশমিক তিন শূন্য পার্সেন্ট হারে প্রতি মাসে মুনাফা পাবেন দশ হাজার তিনশত টাকা। এখানে আপনি দুইশো দিনের জন্য এফডিআর করতে পারবেন। দুইশত দিনের জন্য এফডিআর করলে দশ দশমিক চার শূন্য পার্সেন্ট হারে প্রতি মাসে মুনাফা পাবেন দশ হাজার চারশত টাকা। এখানে আপনি তিনশত দিনের জন্য এফডিআর করতে পারবেন। তিনশত দিনের জন্য এফডিআর করলে দশ দশমিক চার পাঁচ পার্সেন্ট হারে প্রতি মাসে মুনাফা পাবেন দশ হাজার চারশত পঞ্চাশ টাকা। এখানে আপনি এক বছরের জন্য এফডিআর করতে পারবেন। এখানে আপনি এক বছরের জন্য এফডিআর করলে দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট হারে প্রতি মাসে মুনাফা পাবেন দশ হাজার পাঁচশত টাকা। এখানে আপনি দুই বছরের জন্য এফডিআর করতে পারবেন। দুই বছরের জন্য এফডিআর করলে দশ দশমিক সাত শূন্য পার্সেন্ট হারে প্রতি মাসে মুনাফা পাবেন দশ হাজার সাতশত টাকা। এবং আপনি যদি ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করতে চান সেক্ষেত্রে দুই ধাপে করতে পারবেন, তিন বছর এবং পাঁচ বছর মেয়াদি। আপনি যদি ইসলামী ব্যাংকে তিন বছর মেয়াদি ফিক্সড ডিপোজিট করেন তাহলে এগারো পার্সেন্ট হারে প্রতি মাসে মুনাফা পাবেন এগারো হাজার টাকা। এবং আপনি যদি পাঁচ বছর মেয়াদি ফিক্সড ডিপোজিট করতে চান সেক্ষেত্রে বারো পার্সেন্ট হারে প্রতি মাসে মুনাফা পাবেন বারো হাজার টাকা। এবং ফিক্সড ডিপোজিটের কিছু অসুবিধাও আছে, যেমন আপনি যদি পাঁচ বছরের জন্য ফিক্সড ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনি পাঁচ বছরের আগে যদি ভেঙে ফেলেন সেক্ষেত্রে আপনাকে প্রফিট কম দেওয়া হবে। তাই আপনি যদি দশ লক্ষ টাকা কয়েক ভাগে রাখেন তাহলে ভালো হবে। ধরেন আপনি ফিক্সড ডিপোজিট করার কয়েক মাস পর আপনার তিন লক্ষ টাকা প্রয়োজন, তখন আপনি কি করবেন? আপনি যদি কয়েক ভাগে টাকা রাখেন, আপনার কয়েক মাস পর যখন টাকা লাগবে তখন একটি ভেঙে ফেলতে পারবেন, সেক্ষেত্রে আপনার লস হবে না। আর আপনি যদি একসাথে দশ লক্ষ টাকার ডিপোজিট করেন ধরেন আপনার কয়েক মাস পর টাকার প্রয়োজন হলো, আর আপনি যদি ভেঙে ফেলেন তাহলে ব্যাংকের নিয়ম অনুযায়ী সামান্য মুনাফা পাবেন। তাহলে আপনি যদি কয়েকটি ভাগে ফিক্সড ডিপোজিট করেন সেক্ষেত্রে ভালো হবে। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।